দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
কেন বাড়ি থেকে চলে গিয়েছিল?
মারা বকাঝকা করছিল বলে পালিয়ে গেছিলাম।
মায়েরা বকাঝকা করেছিল?
হুম, ভয়তে পালিয়ে গেছিলাম।
কোথায় চলে গিয়েছিলে?
জানি না, উলুসপুর পেরিয়ে পালিয়ে গেছিলাম।
তারপরে কি পুলিশে উদ্ধার করেছে?
হ্যাঁ।
যে বাড়ি পৌঁছে দিল?
হ্যাঁ।
আর এরকম কাজ করবে নাকি?
না।
তোমরা কজন মিলে গিয়েছিলে?
তিনজন।
তিনজনই বাড়ি ফিরে এসছো?
হ্যাঁ।
আমরা কালকে সারা রাত ধরে খুঁজেছি বাচ্চাকে, তারপর পেয়েছি। ঠিক আছে, আসুন, চলুন।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গতকাল কখন থেকে আপনার মেয়ে নিখোঁজ ছিল আর কখন ফিরে পেলেন? কি বলবেন?
রাত 8:30টার থেকে নিখোঁজ ছিল।
আচ্ছা।
আজকে রাত্রি 2টো 3টের সময় আমরা খোঁজ পেয়েছি। আরামবাগ থানার থেকে বিনয়।
কি জানাবেন আরামবাগ থানায়, কি জানাবেন আরামবাগ থানার পুলিশ?
আরামবাগের থানার স্যারেদিকে অনেক অনেক thank you, ধন্যবাদ আমাদের মেয়েকে খুঁজে দেওয়ার জন্য।
কেন চলে গিয়েছিল কি জানতে পেরেছেন?
না, কিছু জানতে পারিনি। ওরা বলছে ভয়ে পালিয়ে এসেছিল, মারবে বলে।
ঠিক আছে দিদি। আপনার বাড়িটা একটু বলবেন?
চাঁদুর, হ্যাঁ, চাঁদুর জামাদাপাড়া।
দিদি, আপনি আপনার মেয়েকে খুঁজে পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কেন চলে গেছে কিছু জানতে পেরেছিলেন?
না, জানতে পারছিল না। তারপর 8:30 থেকে চলে গেছিলো, নিখোঁজ হয়েছিল। বিনয়বাবু, থানার এই আরামবাগের পুলিশের ধন্যবাদ, আমার মেয়েকে পেয়েছি। Thank you.
খুঁজে পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
মোটামুটি তিনজন বাড়ি থেকে চলে গেছিল, তাই তো?
হ্যাঁ।
তিনজনকে ফিরে পেলেন?
তিনজনকে ফিরে পেয়েছি।
এই যে আরামবাগ থানার পুলিশকে কি জানাবেন, এই যে আপনাদের মেয়েকে খুঁজে দিল, কি জানাবেন?
স্যারেদিকে অনেক অনেক ধন্যবাদ জানাবো, স্যারেরা আমাদের ছেলেদের খুঁজে দিয়েছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
ঠিক আছে, পেয়ে গেছেন তো? এই বাচ্চাগুলো কালকে কখন থেকে হারিয়ে গেছিল? সন্ধ্যে 8:30 থেকে হারিয়ে গেছিল কালকে। আচ্ছা, আপনাদের বাচ্চা পেয়ে গেছেন তো? আপনারা খুশি তো? এরপরে দেখবেন যেন ভবিষ্যতে যেন এরকম করে না হারিয়ে যায়। বাচ্চাকে ভালো করে মানুষ করবেন, বাচ্চাকে কিন্তু টর্চার করবেন না, কোন রকমের বাচ্চাকে পড়াশোনা করাবেন। হ্যাঁ।
কেন পালিয়ে গিয়েছিল এরা? পালিয়ে গিয়েছিল কেন? আপনারা সবাই শাসন মানে কি কি করেছিলেন? মেরেছিলেন, তাই তো? আর মারবেন না কিন্তু, ঠিক আছে?
আপনার বাচ্চার বয়স কত? 11 বছর। 11 বছর। আপনার? আপনার? তাহলে এত ছোট ছোট বাচ্চা, এরা বাইরে যদি কোথাও হারিয়ে যায় কোনোদিনও খুঁজে পাবো আমরা? বাচ্চাকে ভালো করে মানুষ করবেন, খেয়াল রাখবেন বাচ্চা।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাঁদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।